হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এইচএসসি 24 ব্যাচ অ্যান্ড 26 ব্যাচ যারা আছো, তোমাদের যে কোর্সটা চলতেছে 24 ব্যাচের জন্য অ্যান্ড সেকেন্ড টাইমের জন্য যারা 7 কলেজে পরীক্ষা দিবা তাদের জন্য একটা কোর্স, এবং কি 26 ব্যাচের জন্য কোর্স চলতেছে। তো আমরা এই কোর্স বিষয় না কথা বলি, আমাদের কালকের ক্লাস ছিল কি পদার্থ গাঠনিক দ্রব্য, লাস্ট একটা টপিক ছিল, সেই টপিকটা এখন আমি দেখাই দেবো। তো সবাই অবশ্যই কি করবা, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটুকু কমপ্লিট করবা। তো চলো দেখো, আমরা এই পরবর্তী যে টপিকটা সেটা হচ্ছে আমাদের যে আমাদের তারকে সম্প্রসারণ করলে যে কৃতকাজটা হয় বা স্থিতিশক্তি বা বিভব শক্তিটা হয় সেটা আমরা একটু দেখব। আমরা আগের দিন যে জিনিসগুলো পড়ছি, ইয়ং এর গুণাঙ্ক পড়ছি, তাই না? আমরা সেই টপিক থেকেই পড়বো। ধরো আমার কাছে এখানে একটা তার আছে, নর্মালি একটু বোঝো, এটা একটা তার। এই তারের দৈর্ঘ্যটা কত? এই তারের দৈর্ঘ্য হচ্ছে এল। এই তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আছে আমাদের এতটুকু এ, এবং এই তারের দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্যটা হচ্ছে আমাদের ক্যাপিটাল এল। আমি এই তারের উপর একটা বল প্রয়োগ করবো। এই তারের একটা ইয়ং গুণাঙ্ক আছে, কতটুকু আছে? ইয়ং গুণাঙ্ক, ইয়ং গুণাঙ্ক দেওয়া আছে। এখন এই তারটার উপর আমি এখানে একটা বল প্রয়োগ করলাম, কতটুকু? সেটা এফ পরিমাণ বল প্রয়োগ করছি, কোন দিকে? খাড়া নিচের দিকে, অবশ্যই বুঝবা। এখন এফ পরিমাণ বল প্রয়োগ করলে তারটা কি অপসারিত হবে না? তারটা আমি ধরে নাও সে কি করছে, এই অবস্থান থেকে, এই অবস্থান থেকে সে কতটুকু এই অবস্থান আসছে, কতটুকু প্রসারিত হয়েছে? এল পরিমাণ প্রসারিত হয়েছে। সে কোন অবস্থান থেকে আসছে? এল সমান 0 থেকে এল সমান কত? এল অবস্থান পর্যন্ত আসছে। তা এখান থেকে এইটুকু প্রসারিত করতে তার একটা কাজ করতে হয়েছে না? তার তো একটা কাজ করতে হয়েছে, সেই কাজটাই আমরা বের করবো। ধরে নাও আমার এই অবস্থান থেকে সে কি করছে, ক্ষুদ্রাতি ক্ষুদ্র সরণ ঘটাইছে। এখান থেকে সে তার আমি ধরলাম ক্ষুদ্র সরণের জন্য, অর্থাৎ আমার ডিএক্স এর জন্য, তা এইটুকু ডিএল দূরত্বের জন্য আমার কতটুকু কাজ হয় সেটা যদি আমরা বের করতে চাই, তাহলে আমরা সেটা কি, এটা পরিবর্তনশীল বল দ্বারা কাজ না, সরণ করছে না বল প্রয়োগের ফলে। আমি পরিবর্তনশীল বল দ্বারা যদি কাজ হয় তাহলে আমাদের কি পাবো, যে কৃত কাজ, কাজ ইকুয়াল টু কৃত কাজ, ডিডব্লিউ ইকুয়াল টু কত, ইন্টিগ্রেশন আমার কতটুকু বল প্রয়োগ করছে, এফ পরিমাণ বল প্রয়োগ করে সরণ কতটুকু ঘটাইছে, ডিএল পরিমাণ সরণ ঘটানো হয়। তাই আমরা এটুকু পাইছি। তাহলে দেখো আমি এতটুকু যদি হয় আমার কাজের মান এত, কিন্তু আমার এই সম্পূর্ণটুকু কাজ বের করতে হবে না। তাহলে আমি লিমিটটা কত পর্যন্ত, এল থেকে 0 থেকে এল থেকে এল পর্যন্ত। তাহলে আমি এখান থেকে কি পাবো, ডিডব্লিউ ইন্টিগ্রেশন 0 থেকে ডব্লিউ পর্যন্ত। তাহলে এইখানে আমাদের কত ইন্টিগ্রেশন করো, কতটুকু অবস্থান থেকে 0 থেকে আমাদের কত পর্যন্ত বৃদ্ধি করছো, এল পরিমাণ। তাহলে আমাদের এফ ডিএল, তাই না? এতটুকু তুমি পাও।
এখন আমার এখান থেকে ইন্টিগ্রেশন করতে হবে। দেখো আমাদের প্রথম কাজ, আমার আগে এফ এর মানটা জানা লাগবে না। এই তার ইয়ং গুণাঙ্কর সাথে একটা সূত্র পড়ছি, তাই তো? আমরা ইয়ং গুণাঙ্কর সাথে একটা সূত্র পড়ছি না বলো তো? সেই সূত্রটা কি ছিল? যে Y equal to F L divided by A small L. আমি যদি এফ এর মানটা বের করতে চাই তাহলে কি পাবো? F equal to আমরা কত পাবো দেখো তো? ওয়াই এ স্মল এল, এই ক্যাপিটাল এর গুণাকৃতি আছে, এটা ভাগ হয়ে যাবে, এতটুকু পাবা না। তো এখানে তুমি কাজ করো, এই ডব্লিউ কে আমরা ইন্টিগ্রেশনের কিছু সূত্র আছে, একটা সূত্র হচ্ছে ইন্টিগ্রেশন ডিএক্স, এটাকে ইন্টিগ্রেশন করলে কত পাবা? এক্স প্লাস এর সি। আরেকটা সূত্র আমার লাগবে integration x to the power n dx, এরকম সূত্র থাকলে x to the power n plus এর ওয়ান ডিভাইডেড বাই এন প্লাস এর ওয়ান প্লাস এর কত? সি। এই সূত্রটা আমাদের প্রয়োজন আছে। তাহলে আমি এখানে দেখো ইন্টিগ্রেশন এটা করলে এক্স পাবা না, তো এখানে ডব্লিউটা পাইতেছো, লিমিট কত? 0 থেকে ডব্লিউ পর্যন্ত। এখানে এফ এর মানটা বসাও, এফ এর মান কত? ইন্টিগ্রেশন কত? 0 থেকে স্মল এল পর্যন্ত, Y A small L divided by capital L, আর এখানে কত থাকবে? জাস্ট হচ্ছে ডিএল। আমাদের ধ্রুবক কোনগুলা? ওয়াই এ এল, এগুলো ধ্রুবক না। আর এখানে দেখো এটাকে ইন্টিগ্রেশন করলে upper limit minus lower limit, W W জিরোতে থাকবে, তাহলে জাস্ট কি ডব্লিউ পাইলা। ইন্টিগ্রেশন 0 থেকে কত পর্যন্ত? এল পর্যন্ত। এখানে সরি, আমাদের এখানে ধ্রুবক কোনগুলা? ধ্রুবক হচ্ছে ওয়াই এ ক্যাপিটাল এল, এটা হচ্ছে আমাদের ধ্রুবক। যদি এটুকু ধ্রুবক হয় তাহলে আমি কি পাইতেছি বলতো? 0 থেকে এল পর্যন্ত। আমার এখানে স্মল এল ডিএল। এখন আমার এটাকে ইন্টিগ্রেশন করো, তাহলে তুমি কাজের মান কত পাবা? ডব্লিউ ইকুয়াল টু কত পাইতেছো? ওয়াই এ ক্যাপিটাল এল, এখানে আমাদের কত থাকবে? এল কে দেখো x to the power n সূত্র পড়বে না, এল স্কোয়ার বাই কত? আপার লিমিট এন্ড লোয়ার লিমিটটা বসাও, 0 থেকে কত পর্যন্ত গেছে? এল পর্যন্ত নিছো। আমার কাজের মান তাহলে ডব্লিউ ইকুয়াল টু কত? Y A capital L, Y A capital L. আর এখানে কত? 1/2, টুটা ধ্রুবক বের করে ফেললাম, টু বের করে ফেললাম। তাহলে আমার এল স্কোয়ার, এল এর জায়গায় এল বসাও, তাহলে L square minus upper limit minus lower limit না, জিরোর উপর স্কোয়ার, এতটুকু পাইছো। তাহলে তুমি কাজ কতটুকু পাবা? W equal to 1/2, 1/2। দেখো Y A L square by, এটা হচ্ছে একটা আমার কি ইঞ্জিন, এই যে তারটাকে আমি যখন প্রসারিত করছি বা স্থিতিস্থাপক করছি তখন যে শক্তিটা আছে সেই কাজটুকু, এটাই হচ্ছে আমার এটা কি শক্তি? স্থিতিশক্তি বা কৃতকাজ বা বিভব শক্তি, যেটাই বলো, তারকে প্রসারণ করলে এতটুকু কাজ হয়েছে। ওকে, এখন আমার এই তারের সম্পূর্ণটার একটা আয়তন আছে না, এই তারের একটা সম্পূর্ণ আয়তন আছে, বুঝো আমি এই তারের সম্পূর্ণ আয়তনটা আমরা লাগবে। দেখো দেখো আমার এইটুকু একটু বোঝা, এটা একটা তার ছিল তাই না? এই তারের ক্ষেত্রফল কত? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে কত? আমার এ পরিমাণ। এই তারের দৈর্ঘ্যটাও দেওয়া আছে, এই দৈর্ঘ্যটা কত? এল। আমরা আয়তনের ক্ষেত্রে কি পড়ছি বলতো? আয়তন, আয়তন আমাদের আয়তনের ক্ষেত্রে আমরা কি জানি বলতো? আয়তনের ক্ষেত্রে জানি এই দৈর্ঘ্য গুণ ক্ষেত্রফল, বা যে কোনো কিছু ক্ষেত্রফলের সাথে কোন দৈর্ঘ্য বা প্রস্থ গুণ করলেই তো আমরা আয়তন পাই। তাহলে কত হবে? এ ক্যাপিটাল এল। এটা তুমি আয়তন পাইছো। দেখো তাহলে আমরা এতটুকু আয়তন পাইলাম। এখন ধরো আমার এই একক আয়তনের জন্য, এখানে একটু আয়তনের জন্য আমার কাজ কতটুকু হয়েছে? আমার এই সম্পূর্ণ আয়তনের জন্য কাজ পাইছে কত? এইটুকু আয়তনের জন্য কাজ পাইছো ডব্লিউ পরিমাণ। তাহলে একক আয়তনের জন্য কাজ কতটুকু পাবা? ডব্লিউ বাই কত? এল। এতটুকু কাজ পাবা না? এতটুকু কাজ পাবা। তার মানে এই কাজটুকু তোমার বের করতে হবে। এটাই তারপর হচ্ছে একক আয়তনের সঞ্চিত শক্তি। তাহলে আমি এই পাশে দেখো,
দেখো একক আয়তনের সঞ্চিত শক্তি, তাহলে আমরা W equal to W by কত? বি। তাহলে আমরা ডব্লিউ এর মান কত পাইছো? এখানে দেখো তুমি ডব্লিউ এর মান কত পাইছো বলো তো? এখানে আমি একটু লিখে দেই যে আমরা এক সঞ্চিত শক্তির ক্ষেত্রে কত পাইছি? 1/2 Y A L square by L, এটা পাইছো না? এখানে তুমি আয়তনটা কত? সম্পূর্ণ আয়তন এখানে বসাও 1/2 Y A L square, নিচে কত আছে? একক আয়তন, তাহলে এ ক্যাপিটাল এল, আর নিচে কি আছে? একটা এল আছে না? দেখো এই এ আর এ কাটা যাবে, এলটা কি উপরে আছে না নিচে হয়ে যাবে। তাহলে তুমি কি পাবা? একক আয়তনের সঞ্চিত শক্তি 1/2 Y L square by L square, এতটুকু পাইতেছো।
ওকে, তাহলে তুমি কি পাইলা? সঞ্চিত শক্তি U equal to 1/2 Y, Y কত? L square by L square. এইটা আমার একটা পাইলা। এখন এখান থেকে তুমি আরো অনেক কাজ করতে পারবা। কি বের করতে পারবা? ওয়াই ইকুয়াল টু তুমি কি পড়ছো? তাহলে দেখো আমি you equal to কত পাইলাম? হাফ কত? Y small L square L square. আমরা ওয়াই ইকুয়াল টু কি জানি? F L divided by A small L না? তাই আমি একক আয়তনে সঞ্চিত শক্তির ক্ষেত্রে 1/2 1/2, তাহলে ওয়াই, ওয়াই এর মান বসাও, তাহলে এফ এল ডিভাইডেড বাই কত? এ স্মল এল ইন্টু দেখো তো L square by capital L square. একটা এল স্কোয়ার কাটা যায়, এখান থেকে একটা কাটা যায়, তাহলে এখানে দেখো তো 1/2 F by A into কত হচ্ছে আমাদের কত? এল বাই এল বাই কত? Capital L. তাহলে আমার একক আয়তনে, এটা হচ্ছে কি আমাদের একক আয়তনে সঞ্চিত শক্তি, একক আয়তনে, আয়তনে সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি। তাহলে একক আয়তনে সঞ্চিত শক্তি কত? U equal to 1/2। তাহলে এইটাকে আমরা কি বলি? পীড়ন বলি না, আর এটাকে বিকৃতি বলি না। তাহলে you equal to কত? হাফ ইন্টু কত? পীড়ন ইন্টু কত? বিকৃতি। বুঝছো? এইটুকু হচ্ছে আমার একক আয়তনে সঞ্চিত শক্তি, বিভব শক্তি সবটুকু। আশা করি এখান থেকে যে সূত্রগুলো আমার লাগবে সেগুলো আমরা পড়াই ফেলছি, এন্ড বাকিটুকু হচ্ছে আমাদের প্র্যাকটিস করা। তো তোমরা এই জিনিসগুলো একটু প্র্যাকটিস করবা। তো তোমরা এই প্রশ্নটার উত্তর করবে, হ্যাঁ? সবাই একটু প্রশ্নটা লেখা নাও, কারণ আমার হচ্ছে সাউন্ড যেটা আছে সেটা সাউন্ডটা কেটে গেছে। আমরা সাউন্ড চার্জ হলে এটা সমাধানটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, এটা তোমাদের স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে আসো, তোমাদের জন্য যারা হচ্ছে সেকেন্ড টাইমার আছো, যারা কোর্স এনরোল করে নাই, আজকে থেকে কোর্স প্রাইভেট গ্রুপে হবে তোমাদের। এই যে সেকেন্ড টাইমার অ্যান্ড হচ্ছে কি আমাদের আর হচ্ছে সাত ক্লাসে যারা পরীক্ষা দিবে তাদের জন্য যে কোর্সটা আছে ফিজিক্স অ্যান্ড ম্যাথ হচ্ছে কি ব্যাচ। আর এটা ক্লাস রুটিন, যে আমাদের কি যেটা আমাদের ক্লাস ছিল পদার্থ কাঠামো, আমি এটা শেষ করতে পারি নাই, তার জন্য আজকে শেষ করলাম। অ্যান্ড আজকে হচ্ছে কি আমাদের আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব চ্যাপ্টার কমপ্লিট করা হবে। তো তোমরা যারা এখনও এনরোল করো নাই দ্রুত এনরোল করে ফেলো। কোর্স ফি মাত্র 300 টাকা। আর হচ্ছে কি আমাদেরকে এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তুমি এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর তোমাকে আমি এতটুকু কথা দেবো যে তোমার বেসিক সহকারে অ্যাডমিশনে যাবতীয় যত প্রশ্ন আছে সবটুকু তোমাকে একদম কভার করে দেওয়া হবে, একদম তোমার মাথার ভিতরে ঢুকাই দেওয়া হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।